ভারতবর্ষে আসার সম্ভাবনা প্রবল। পশ্চিমবাংলা এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করব, এই শান্ত বাংলা এবং শান্ত ভারতবর্ষকে অশান্ত যদি করার করতে না চান, তাহলে শেখ হাসিনাকে এই ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় আপনারা স্থান দেবেন না। কারণ সেই দেশের ঝামেলা সেই দেশেই থাকতে দেন, বাংলাদেশের ঝামেলা কোনোভাবেই যেন পশ্চিমবাংলায় না আসে। শেখ হাসিনাকে যেন ভারতবর্ষের কোনো জায়গায় স্থান না দেওয়া হয়, এটাই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে অনুনয় বিনয় করে অনুরোধ করছি, আপনারা শেখ হাসিনাকে ভারতবর্ষে স্থান দেবেন না। আপনারা জানেন, কম বেশি প্রত্যেকটা মানুষ অবগত আছেন যে বাংলাদেশ আজ উত্তাল হয়ে পড়েছে। ছাত্ররা তারা সুশিক্ষিত হচ্ছে, কিন্তু তাদের চাকরি নেই। আজকের যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা কোটা, সেই কোটা চালু রাখা আছে। কোটা যখন চালু আছে, তাহলে অশিক্ষিত মূর্খ মানুষেরা সেই কোটা থেকে চাকরি পাচ্ছে এবং যোগ্য শিক্ষিত বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারই প্রতিবাদে আজকের তারা শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছিলেন, কিন্তু স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার, তিনি এতটাই অত্যাচারী, তিনি এতটাই অহংকারী, ছাত্রদের সঙ্গে কথা বলার প্রয়োজনটুকু মনে করলেন না। ছাত্রের আবেদন থাকতেই পারে, বক্তব্য থাকতেই পারে, তাহলে তাদের সঙ্গে কথা বলতে হবে না। পুলিশ দিয়ে অত্যাচার চালিয়ে নিরীহ আবু সাইদকে হত্যা করলো। কি এমন পরিস্থিতি ঘটেছিল যে গুলি চালাতে হলো? তারা তো নিরস্ত্র ছিল, তারা তো স্টুডেন্ট। একটা বাকারি হাতে যখন আত্মসমর্পণ করে বুক পেতে দিয়েছে, বুক পেতে দিয়েছে, সেখানে পুলিশ গুলি চালালো। এই এই নির্মম অত্যাচার বিশ্ব দেখেছে। যখন একজন ছাত্র বুক পেতে দিয়ে দাঁড়িয়ে আছে এবং একজন স্বৈরাচারী শাসক তার উপরে গুলি চালালো, এটা হয়তো আবু সাইদও কল্পনা করতে পারেননি যে একটা একটা রাষ্ট্র এতটা অমানবিক হতে পারে, এতটা নিষ্ঠুর হতে পারে যে তার বুকে গুলি চালিয়ে দেবে। আজকের সেই থেকে আজকের বহু ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে। এমন পরিবেশ তৈরি হয়নি যে ছাত্রছাত্রীর উপরে গুলি চালাতে হবে। আমরা এর আগে অনেক আন্দোলন দেখেছি, প্রশাসনের কাজ যদি তেমন হয় টিয়ার গ্যাস চালিয়ে ছত্রভঙ্গ করে দেওয়া, কিন্তু যখন গুলি চালানোর পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে উভয় পক্ষে বসা উচিত ছিল। আজকের সেই পাপের ফল, আজকের সেই পরিণতি হয়েছে।
হাসিনাকে পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না। শেষের সূত্রের খবর, তিনি নাকি হেলিকপ্টার যোগে বাংলাদেশ ত্যাগ করেছেন। আজকে তার অহংকারের পতন, আজকে তার অত্যাচারের পতন। আজকে তিনি মানুষের মানুষ বলে গ্রাহ্য করতো না। বহু আলেমদের তিনি হত্যা করেছেন, বহু আলেমদের তিনি ফাঁসি দিয়েছেন, বহু আলেমদের জেলে ভরেছেন। আজকের সর্ব দিক দিয়ে তিনি আজকের ক্ষমতাচ্যুত হয়েছেন। তিনি ইস্তফা দিয়ে এবং বাংলাদেশ ত্যাগ করেছেন। বিশেষ করে তানার ভারতবর্ষে আসার সম্ভাবনা প্রবল। পশ্চিমবাংলা এবং রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে অনুরোধ করব, এই শান্ত বাংলা এবং শান্ত ভারতবর্ষকে অশান্ত যদি করার করতে না চান, তাহলে শেখ হাসিনাকে এই ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় আপনারা স্থান দেবেন না।